উফ, এতগুলো মিস কল জিলিপির। এই ক্যাপটা ওকে পরাবো। আগের বারের জন্মদিনের বিষয়টা আমিও ভাবছি একটু। চানাচুরের সাথে একটু বেশি ঝামেলা বেঁধে গেছিল। মুড়ি, তোর কি মনে হচ্ছে ক্ষমা করে দেবে সিঙাড়া আমাকে? ও কি অত মনে রেখেছে নাকি? ও সব ছাড়তো, আমি সব সেট করে রেখেছি, অসুবিধে নেই। জিলিপিকেও ফোন করেছিলাম, ও মনে হয় চলে এসেছে। কিন্তু উফ, আরে আমরা তো চেষ্টা করি নাকি? কিন্তু আমি ওর কাছে বারবার ক্ষমা চেয়েছি যে প্লিজ সিঙাড়া আমাকে একটা বার চান্স দে। ও তো চান্সই দিচ্ছে না। আমার মনে হয় যে এইভাবে আমাদের আশাটা ও মেনে নেবে না। তুই হয়তো ভালো মনে করছিস এইটা, কিন্তু ও এটাকে অন্যভাবে নেবে, ও রাগ করবে। তুই দেখ, চল ডাক, ডাক তুই ওকে। আরে তুই এত ভাবিস না তো, আমি তো তেল, আমি সবকিছু ঠিক করে দেবো। দেখ আমার ভালো লাগছে না, ভয় লাগছে। চল রাখ রাখ। সিঙাড়া আছিস তোরা? Happy birthday to you.
Happy birthday to you.
মুড়ি, তুই আমার পারমিশন ছাড়া তুই ওদেরকে কেন ডেকেছিস? আমি কি তোকে বলেছি আসতে? আমি তো তোকেও বলিনি আসতে। তার উপর তুই আবার ওদেরকে নিয়ে এসেছিস। তুই জিলিপিকেও ডেকেছিস। জিলিপিকে যে তুই ডেকেছিলিস, তুই কি আমাকে বলে ডেকেছিলিস? আমি তো বাজারে গেছিলাম, জিলিপি এসে ফিরে গেছে। তাহলে যখন মনে হয় যে তুই সবাইকে নিয়ে এরকমভাবে সারপ্রাইজ দিবি আমাকে, তাহলে তুই সেটা তোর বাড়িতেই কর। আমার বাড়িতে এসে আমাকে সারপ্রাইজ দেওয়ার কোনো দরকার নেই। আমি একাই থাকতে ভালোবাসি। ঠিক আছে, কিন্তু এরকমভাবে এত ব্যাপারটাকে নিয়ে তুই কেন ধরে রেখেছিস? মুড়ি, তোকে একটা কথা বলছি, তুই কান খুলে শুনে রাখ। এত ভিড় ভাট্টা আমার ভালো লাগে না সবার। আমাকে কারোর সারপ্রাইজ দেওয়ার দরকার নেই। দেখ, তুই তো চাস সব ঠিক করে নিতে নাকি? আর চানাচুর, তোকে তো বলেছিলাম যে আমার বাড়িতে আসবি না, তুই তারপরেও কেন আসিস? মুড়ি, আমি তোকে রিকোয়েস্ট করছি, দেখ তুই এরকম ব্যবহার কিন্তু করতে পারিস না ওর সাথে। তুই দেখ, আমার জন্মদিন অনেক আগেই শেষ হয়ে গেছে, এখানে তোরা এসে আমায় সারপ্রাইজ দিচ্ছিস, সেটা আমার ভালো লাগার থেকেও বেশি আমার অস্বস্তি হচ্ছে, কারণ I hate চানাচুর আর তেল। একটা কথা কান খুলে শুনে রাখ, তুই এক এই চানাচুরের সাথে থাকবি, আর নতুবা আমার আর মুড়ির সাথে থাকবি। সিঙাড়া, তুই এরকম ভাবে কেন কথা বলছিস? একবার চানাচুরের কাছে, একবার আমার কাছে আসবি না। নিজের মাইন্ডটা সেট কর তেল, এভাবে হয় না। আমার কাউকে লাগবে না, কাউকে লাগবে না আমার।